হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখবো Fast.ai যে সাইটটা আছে, এটাতে আমরা কেমন করে টাকা নেওয়া, মানে টাকা ঢুকানোর পর, টাকা তো ঢুকানো হয়ে গেছে আমাদের, টাকা ঢুকানোর পর আমরা কেমন করে প্যাক কিনবো এবং কোনটা আমাদের কিনতে হবে এবং কোনটা কিনলে আমরা কতটুকু প্রফিট পাবো এবং কেমন করে আমরা টাকা এখান থেকে উত্তোলন করবো, লাইভ সব কিছু আমরা আজকে দেখবো এখান থেকে। তো আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আমাদের টাকা রিচার্জ করে নিয়ে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা কিন্তু এখানে টাকা রিচার্জ করতে পারি। তো এখানে আমরা পরিমাণ লিখতে পারি, যেমন আমাদের কিন্তু মিনিমাম $10 এখানে ইনভেস্ট করতে হবে। $10 লিখি তো আমাদের কিন্তু 1200 টাকা এখানে পে করতে হয়। পে করার জন্য এই রিচার্জ কোন অপশনে ক্লিক করলে কিন্তু আমাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যাবে, সেখান থেকে পেমেন্ট করে দিলেই কিন্তু আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে $10। তো $10 হয়ে গেলে আমাদের এখানে কিন্তু বিনামূল্যে কিছু বোনাস পাবো। এই বোনাসের জন্য এখানে বিনামূল্যে বোনাস বা এদিকে আছে কিছু, ঠিক আছে। তোমরা এখানে বিনামূল্যে বোনাসে ক্লিক করলে কিন্তু এখান থেকে তোমরা এই বোনাসগুলো রিসিভ করতে পারো। 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা ক্লিয়ার করবা, সব কমপ্লিট করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো হয়ে গেলে কিন্তু তোমরা কিন্তু বোনাস পাবো মোটামুটি। তারপর এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, টাকা রিচার্জ হয়ে গেলে হোমে ক্লিক করবা। হোমে আসার পর এখান থেকে দেখো নিচে এই যে এআই লেখা আছে, একটা এআই, এখানে তোমরা ক্লিক দেবা। ক্লিক দেওয়ার পর এরকম আসবে। এরকম আসলে এখানে তোমরা এআই এ ক্লিক করতে হবে, এখানে না এআই এ, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে তাহলে এটা কি, এটা তো $10 এখানে ইনভেস্ট বেশি, মানে ইনকাম তো বেশি। তো এখানে হচ্ছে যে তোমরা যদি একজনকে রেফার করো তাহলে কিন্তু তোমাদেরকে VIP 1-এ নিয়ে যাবে, এই মানে VIP 1-এ নিয়ে আসবে, তখন তোমরা এটা পারচেস করতে পারবা বা এখান থেকে তোমরা ইনকাম করতে পারবা, ঠিক আছে। তারপরে হবে যে তোমরা যদি দুইজনকে করো তাহলে কিন্তু VIP 2 এ হবে, কিন্তু একটা অফার তারা দিয়েছে। তো আমাদেরকে এআই কিনতে হবে, কারণ আমরা ডাইরেক্ট ইনভেস্ট করে ইনকাম করবো, আমরা কোনো রেফার করতেছি না। সো এই জন্য তো এখান থেকে এখানে আসার পর এখান থেকে দেখো তোমাদের এখানে পরিমাণটা শো করবে, তোমাদের কিন্তু মানে অ্যামাউন্ট থাকতে হবে অ্যাকাউন্টে, তাও তোমরা এখানে ক্লিক করবা। এখন এই বিনিয়োগে ক্লিক করুন, এখানে ক্লিক করবা। তো ক্লিক করলে কিন্তু এরকম আসবে। তো এই জায়গায় তারপর দেখো এই যে এখন এই বিনিয়োগ করুন, এই জায়গায় ক্লিক করবা। তো ক্লিক করার পর এরকম আসবে। তো এখান থেকে এখন এই বিনিয়োগ করুন যে লেখা আছে এই জায়গায় জাস্ট একবার ক্লিক দেবা। তো ক্লিক দিলে কিন্তু আদেশ সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো আমাদের এটা কিন্তু শুরু হয়ে গেছে, এই যে X1, ঠিক আছে, মানে আমরা একটা নিয়েছি, X1 হয়ে গেছে। তো এটা কিন্তু মানে বর্তমান শুরু হয়েছে, এটা মেয়াদ কিন্তু 100 দিন, মানে আমরা 100 দিন এখান থেকে ইনকাম পাবো। তো এখানে এই দেখো, সরি, তারপর আমরা যদি এআই এ যাই, দেখো এখানে কিন্তু আমরা $25 পাবো। আমরা $10 ইনভেস্ট করে কিন্তু আমরা আরও $15 বেশি পাচ্ছি, আর এটা কিন্তু 100 দিন ধরে, ঠিক আছে। আমাদের ডেলি ইনকাম হবে 25 সেন্ট করে। তো আমরা যদি এখন আমাদের ওয়ালেটে যাই, আমাদের ওয়ালেটে কিন্তু এখন $1.30, ঠিক আছে, মানে 100 টাকার উপরে। তো আমরা যদি টাকা উঠানে ক্লিক করি, উঠানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু $1 কিন্তু মিনিমাম উইথড্র করা যায়, ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখন $2 উপর ইনকাম হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আরও কিছু ডলার বাকি ছিল, সেটাও আমাদের ইনকাম হয়েছে। আমরা বোনাসগুলো পূরণ করছি, এই জন্য কিন্তু আসছে আমাদের। তোমরা বোনাসগুলো পূরণ করবে তাহলে তোমাদের কিছু ডলার হবে। তো কিন্তু ওটা আমরা টাকা উঠানে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে $2, ঠিক আছে। তো আমরা এখানে এখন এটা উইথড্র করবো। উইথড্র করবো এখন কীভাবে সেটাই দেখো। আর একটা জিনিস মনে রাখবা, এগুলো কিন্তু ইনভেস্টমেন্ট সাইট কখন কী করবে এটা কিন্তু একদম বলা কোনো কারো পক্ষে সম্ভব না। সো কাজ করার আগে নিজ দায়িত্বে করবা, অবশ্যই নিজ ইয়েতে করবা। এখানে কিন্তু আমার কথাতে বা কারো কথাতে কাজ করার দরকার নাই। ইনভেস্টমেন্ট সাইট কখন চলে যাবে আর আমি কখনো কাউকে বলবো না তোমরা ইনভেস্ট করে কাজ করো, ঠিক আছে। তোমাদেরকে আমি দেখাই সাইটগুলো সম্বন্ধে যেন তোমরা এগুলো সম্বন্ধে জানো এবং বুঝো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা নিজ দায়িত্বে যারা কাজ করবে নিজ দায়িত্বে, আর যদি করার ইচ্ছা না থাকে অবশ্যই করবা না, কখনোই করবা না। আর যদি করার ইচ্ছা থাকে অবশ্যই রিস্ক নিয়ে এখানে কাজ করতে হয়, কেননা কখন কী হবে এটা বলা মুশকিল। যাই হোক, আমরা এখানে $2 উইথড্র করবো, $2 আমি লিখছি। তো লেখার পর আমরা এখানে প্রত্যাহার নির্বাচন করে ক্লিক দেবো, নগদ আমরা সেট করছিলাম, নিশ্চিত করে ক্লিক দেবো। তো আমরা নিশ্চিত করে ক্লিক দিচ্ছি, আমাদের নগদ নাম্বারটা এখানে চলে আসছে। আমি ভালো করে চেক করে নিবো অবশ্যই। আর যদি যারা অ্যাকাউন্ট তৈরি করতে চাও, ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে তোমরা অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারো, কিন্তু সাবধান, ঠিক আছে। এগুলো সাইট থেকে সব থেকে সাবধান, সবগুলো ইনভেস্টমেন্ট সাইট থেকে সাবধান। যাই হোক, তারপর এখানে কিন্তু নিচে লেখা আছে 15% করে ভ্যাট কাটবে আমার টাকার উপরে। আমাদের এখানে আমরা 240 টাকা পাবো, আমাদের এখানে 15% ভ্যাট কাটবে। তো আমরা টাকা ওঠানে ক্লিক দেবো এখন। দেওয়ার এখানে আমাদেরকে পিনকোড দেওয়া লাগবে, যেটা আমরা সেট আপ করছিলাম। তো এটা কিন্তু ডিসক্রিপশন বক্সে যে ভিডিও অ্যাকাউন্ট তৈরি, সেখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, A to Z কীভাবে সেট আপ করতে হয় সব কিছু। তো আমরা এখানে কোডটা আমাদের দেবো। তো কোড দিলে কিন্তু আমাদের সাফল্য হয়ে গেছে। তো আমরা দেখি আমাদের কিন্তু এটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে। তো আমরা এখন চেক করব যে আমাদের কতক্ষণে তারা পেমেন্টটা করে। আমাদেরকে রেকর্ড দেখার জন্য এখানে প্রত্যাহার রেকর্ড যে আছে, প্রত্যাহার রেকর্ড এখানে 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 ক্লিক করতে হবে। তো দেখো এটা কিন্তু পরিচালনার অধীনে। তো এখন বাজে 1:02, দেখি আমরা আমাদের কতক্ষণ তারা পেমেন্টটা করে।
তোমরা দেখো আমরা এখন 2 মিনিটের মধ্যে কিন্তু টাকাটা রিসিভ করে ফেলছি। দেখো এই যে আমরা যদি এখানে যাই, দেখো আমাদের অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, তো এখানে কিন্তু আমরা 204 আরও 4 টাকা পেয়ে গেছি, 204 টাকা। আমাদের এখন 30,000 ছিল, তো এখানে এখন 208 টাকা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন তারা কিন্তু পেমেন্ট করতেছে মোটামুটিভাবে। তো আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা। তবে অবশ্যই কাজ করার আগে নিজ দায়িত্ব করবা। এখানে কিন্তু আমি তোমাদের কখনো ফোর্স করবো না, কখনো বলবো না যে তোমরা কাজ করো ইনভেস্টমেন্ট সাইটে। আমি সবসময় বলবো ইনভেস্টমেন্ট সাইটে যত পারো তোমরা দূরে থাকো, ঠিক আছে। আর যদি কাজ করো এটা নিজ দায়িত্বে এবং রিস্ক নিয়ে কাজ করতে হয়, কখন কি হয় এটা বলা মুশকিল। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। তো আশা করি বুঝতে পেরেছো এই সাইট নিয়ে A to Z। তো নেক্সট অন্য কোনো ভিডিও দেখা হবে, সঙ্গে ভালো থাকিও, আল্লাহ হাফেজ।